সবাইকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা।
এইমাত্র নতুন লুকে ধরা দিয়ে নতুন বছরের সবাইকে সুখবর জানিয়ে কি বললো, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নতুন বছরের উপলক্ষে অনলি 30 নতুন বছরের শেষ হয়ে গেছে, কথাটি নিজের মুখে বলেছেন অপু বিশ্বাস। নতুন বছরে আবার একটি প্রোগ্রামে অ্যাড হবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, এ কথাটি নিজের মুখেই বলেছেন। আবার বললেন অপু বিশ্বাস, আমাদের ফ্যান ফলোয়ারদের সাথে ছোট্ট করে কিছু অ্যাড হয়ে নাই, এই কথাটি নিজের মুখে বলেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নতুন বছরে নতুন লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে অবাক হয়ে পড়ছেন ভক্তরা। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে। অপু বিশ্বাসের নতুন বছরের উপলক্ষে কথাগুলো শুনে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।